আসসালামু আলাইকুম প্রিয় ডিফেন্সের চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সবাই অনেক অনেক ভালো রয়েছে এবং সুস্থ রয়েছে। তো নিয়ে আসলাম তোমাদের জন্য আবারও একটা নতুন ভিডিও। তো আজকের ভিডিওর মেন টপিকটা কি সেটা কিন্তু তোমরা ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছো। হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব যে বাংলাদেশ সেনাবাহিনী সৈনিক পদের এমওডিসি নিয়োগ বিজ্ঞপ্তি এবছর কি সত্যি প্রকাশিত হবে, আর যদিও বা প্রকাশিত হয় তাহলে কবে প্রকাশিত হবে। তো পুরো ভিডিওটা অবশ্যই ধৈর্য সহকারে দেখবে। আর ভিডিওটা শুরু করার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট রয়েছে, ভিডিওটা যদি তোমাদেরকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা ভিডিওটা লাইক দিবে, আর যারা যারা আমার এই চ্যানেলের নতুন সদস্য রয়েছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। তো চলো আজকের মূল ভিডিওটা শুরু করা যাক।
Subscribe to my channel.
Guys, অনেকেই দেখা যায় যে এসএসসিতে জিপিএ একটু কম রয়েছে, অর্থাৎ সেনাবাহিনীতে লাগে জিপিএ 3.00। অনেকেই দেখা যায় যে জিপিএ 3.00 নিচে রয়েছে, তারা অনেকেই স্বপ্ন দেখে যে বাংলাদেশ সেনাবাহিনী সৈনিক পদে আবেদন করবে, কিন্তু তারা কি অবশ্যই আবেদন করতে পারবে? হ্যাঁ, তারা অবশ্যই পারবে, কিন্তু তারা শুধুমাত্র সৈনিক পদে না, বাংলাদেশ সেনাবাহিনী এমওডিসি সৈনিক পদে আবেদন করতে পারবে। তো অনেকেই দেখা যায় যে বয়স একটু বেশি হয়ে গেছে, যার কারণে তারা সৈনিক পদে আবেদন করতে পারতেছে না। তো তাদের জন্য একমাত্র পথ হলো সেনাবাহিনীর এমওডিসি। তো এমওডিসিতে কিন্তু তারা অবশ্যই আবেদন করতে পারবে। তো এখন আমরা আলোচনা করব এখানে আবেদন করতে গেলে কী কী যোগ্যতা লাগবে। তো প্রথমে আসি এখানে আবেদন করতে গেলে কী কী যোগ্যতা লাগবে। তো বয়স কিন্তু অবশ্যই 17 হতে 25 বছরের মধ্যে থাকা লাগবে। এফিডেভিট কিন্তু গ্রহণযোগ্য নয়। তারপর শিক্ষাগত যোগ্যতা, এসএসসি বা সমান পরীক্ষায় ন্যূনতম জিপিএ 2.00 পেয়ে উত্তীর্ণ হতে হবে। আর যারা ড্রাইভার পেশায় প্রার্থীদেরকে অবশ্যই বিআরটিএ হতে মাঝারি যানবাহন চালানোর লাইসেন্স প্রাপ্ত হতে হবে এবং গাড়ি চালানোর পারদর্শী হতে হবে। যে সকল প্রার্থী গাড়ি চালানোর অভিজ্ঞ সম্পন্ন তাদেরকে কিন্তু অবশ্যই এখানে অগ্রাধিকার দেওয়া হবে। তারপর জাতীয়তা, অবশ্যই কিন্তু বাংলাদেশের নাগরিক হতে হবে, অবশ্যই পুরুষ নাগরিকরাই এখানে আবেদন করতে পারবে, এখানে কিন্তু কোনো মহিলা নাগরিক চলবে না। তারপর শারীরিক যোগ্যতা, তো উচ্চতা লাগবে 5 ফুট 6 ইঞ্চি, ওজন লাগবে 49.90 কেজি, অর্থাৎ প্রায় 50 কেজি। বুকের মাপ লাগবে স্বাভাবিক অবস্থায় 30 ইঞ্চি এবং প্রসারিত অবস্থায় 32 ইঞ্চি। আর চোখের স্বাভাবিক দৃষ্টিশক্তি লাগবে 6/6 চশমা ছাড়া। তারপর রয়েছে স্বাস্থ্য পরীক্ষা। তো স্বাস্থ্য পরীক্ষায় কিন্তু অবশ্যই যোগ্য হতে হবে। বৈবাহিক অবস্থা অবশ্যই কিন্তু এখানে অবিবাহিত হতে হবে, পৈতৃক কিংবা বিবাহ বিচ্ছেদকারী এখানে আবেদন করতে পারবে না। তারপর সাঁতার, প্রার্থীকে কিন্তু অবশ্যই সাঁতার কাটা জানতে হবে ন্যূনতম 50 মিটার। তো এখন আমরা কথা বলবো এখানে কোন কোন কোটার প্রার্থীরা আবেদন করতে পারবে। তো 1 নম্বর আছে কিন্তু মুক্তিযোদ্ধা কোটা, যারা মুক্তিযোদ্ধা কোটা থেকে আবেদন করতে চাও আবেদন করতে পারবে। তারপর এমওডিসি সন্তান কোটা, অর্থাৎ যাদের পিতা অথবা মাতা এমওডিসি সৈনিক পদে রয়েছেন তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে।
এছাড়া যারা অন্যান্য কোটা থেকে এখানে আবেদন করতে চাও অবশ্যই কিন্তু তোমরা আবেদন করতে পারবে। তবে তোমাদের যদি শারীরিক যোগ্যতা এবং অন্যান্য সকল যোগ্যতা বা শরীর ফিটফাট থাকে তাহলে কিন্তু অবশ্যই চাকরি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো এবারে আমরা আসি যেখানে কোন কোন জেলার প্রার্থীরা আবেদন করতে পারবে। তো এটা কিন্তু সার্কুলারে দেওয়া থাকে যে কোন কোন জেলার প্রার্থীরা এখানে আবেদন করতে পারবে। তো এখানে কিন্তু সকল জেলার নাম থাকে না, তারপরেও যে সকল জেলা থাকে সে সকল জেলা থেকে কিন্তু আবেদন করতে পারবে। কিন্তু এটা কিন্তু শিওর না যে সকল জেলা এখানে আবেদন করতে পারবে না। হ্যাঁ, অবশ্যই আবেদন করতে পারবে বাংলাদেশের সকল জেলা থেকে। তো এবারে আমরা আসি যে এই সার্কুলারটা কবে প্রকাশিত হবে। তো এটা কিন্তু সর্বশেষ দেওয়া ছিল 2021 সালে। তো 2021 সালে দেওয়ার পরে ভিতরে কিন্তু 2 বছর দেয়নি, অর্থাৎ 2022 সাল এবং 23 সালে 2 বছর কিন্তু এই সার্কুলারটা প্রকাশ করা হয়নি। তো আবারও কিন্তু 2024 সালে আশা করি এই সার্কুলারটা প্রকাশ করা হবে। তো কবে করবে এ নিয়ে অনেকে অনেক প্রশ্ন রয়েছে। তা আশা করি এই সার্কুলারটা এই বছরে নভেম্বর অথবা ডিসেম্বর মাসে প্রকাশ করবে। আর এই মাসে বা এই বছরে যদি প্রকাশ না করে তাহলে 2025 সালের জানুয়ারি মাসের দিকে কিন্তু অবশ্যই প্রকাশ করবে। সো গাইস, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, আর যারা যারা চ্যানেলের নতুন সদস্য রয়েছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হবে পরবর্তী একটা নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।